আসসালামু আলাইকুম সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। সবাই কেমন আছেন? আজকে আমরা বিভিন্ন দেশের আমাদের আর্থসামাজিক উন্নয়ন এবং বিভিন্ন বিষয়ের উপর আপনাদের কেমন আছেন? আন্তর্জাতিক ভূতাত্ত্বিক বাংলাদেশ চীনের রপ্তানি, ভারতের হাতে রপ্তানি, পেঁয়াজ রপ্তানিতে চার মাস আগেই, এখান থেকে চার মাস, প্রায় চার মাসের বেশি সময় আগে ভারত পেঁয়াজ বন্ধ করে দিয়েছিল যে চল্লিশ পার্সেন্ট শুল্ক দিতে হবে। কিন্তু পরবর্তীতে বাংলাদেশে তখন সরকার পরিবর্তনের পরে তখন ইলিশ মাছ রপ্তানি বন্ধ করে দেওয়া হয়, তখন কিন্তু তারা আবার শুল্ক প্রত্যাহার করে বিশ পার্সেন্ট শুল্ক কমিয়ে আনে, আবার পুনরায় পেঁয়াজ রপ্তানিতে তারা আগ্রহ প্রকাশ করছে। এরপরে বিকল্প হয়ে থেকে কিছু কিছু পেঁয়াজ রপ্তানি হলেও আবার ভারতীয় পেঁয়াজ বাংলাদেশে ঢুকতে এবং তারপরে বাংলাদেশে আবার ইলিশের চাহিদা মেটা মেটানোর পরেই কিন্তু ইলিশ আবার ভারতে রপ্তানি হচ্ছে। এখন আমরা কথা বলবো আমদানি রপ্তানির উপরে। আমদানি রপ্তানিটা কেমন? কোনো দেশ যখন খাদ্যে বা কোনো কিছু স্বয়ংসম্পূর্ণ থাকে না, তখন তার বিদেশ থেকে কিছু পণ্য আমদানি করতে হয়, মৌলিক পণ্য মানে মৌলিক চাহিদা পূরণের জন্য বা বিভিন্ন চাহিদা পূরণের জন্য কিছু পণ্য আমদানি করতে হয়। এই ক্ষেত্রে যারা আমদানি রপ্তানি করতে ইচ্ছুক এমন জায়গা থেকেই আমদানিটা করতে। আবার রপ্তানির ক্ষেত্রে নিয়ম হচ্ছে দেশের চাহিদা মেটানোর পরেই তারপর রপ্তানি হবে। আপনাদের সবসময় আমার রিজার্ভ সংকট, আমি রিজার্ভ আগে পূরণ করবো এটা না, আগে আপনি দেশের চাহিদা পূরণ করবেন, তারপরে আপনি রপ্তানি করবেন, তারপরে আপনি রিজার্ভ পূরণ করবেন। এটাই হচ্ছে আমদানি রপ্তানির একটা নীতি। এই আমদানি রপ্তানি নীতির ফলে কিন্তু এক স্থানের পণ্য অন্য স্থানে যাওয়ার পরে কিন্তু খাদ্য নিরসন এবং বিভিন্ন উন্নয়নমূলক অর্থনৈতিক অগ্রগতি হয়। যাদের কাছে খাবার থাকে তারা কিন্তু খাবার আবার আপনার কাছে দেবে, আবার যাদের কাছে খাবার নাই তারা কিন্তু আর আবার দিতে পারবে না। আমরা দেখেন, আমরা যদি নৌপথে সাউথ আফ্রিকার সাথে কম মূল্যে যদি খাবার রপ্তানি করতে পারি, তো এটা কিন্তু আমাদের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ হবে। সাউথ আফ্রিকা দেখেন অনেক ক্ষুধার, সাউথ মানে সাউথ আফ্রিকা মহাদেশ, জিম্বাবুয়ে, উগান্ডা এই ধরনের দেশগুলো দেখবেন অনেক খাবার সংকটে থাকে, যদি আমরা অতিরিক্ত খাবারটাকে আমরা রিডিউস করি দেয়, আমাদের কিন্তু বিভিন্ন মন্ত্রণালয়তে তারা জরিপ করে দেয় আমাদের এতজন লোক এত শতাংশ খাবার লাগবে, সেই পরিমাণটা রেখে আমরা বাকিটা যদি আমরা বিভিন্ন দেশে রপ্তানি করে দিই, তাহলে কিন্তু এরা কনজিউমটা কম করবে খাবার এবং সাস্টেনেবল মানে টেকসই, যতটুকু লাগে ততটুকুই খাবে, বাকিটা কিন্তু তারা রপ্তানি করে দেবে। এই সুযোগে কিন্তু বাড়তে একটা দেশ আপনার খাবার পেতে এসে আপনার রিজার্ভ যেমন বা ফরেন রিজার্ভ যেমন বাড়ছে, অন্যদিকে কিন্তু আপনার ওই কর্মসংস্থানও বাড়ছে, অন্যদিকে তৃতীয় একটি দেশ তাদের খাবার সংকট রয়েছে, তারা এই খাবারটা নিতে পারছে। এইভাবে খাদ্যের সুষম বন্টন হয়। আর আমরা পরিযাতে বলবো রিজিকের মালিক তো আল্লাহ, সেটা তো আমরা জানি। যাই হোক, আমদানি রপ্তানির উপর আমরা একটা বিচার বিশ্লেষণ করলাম। সবাইকে ধন্যবাদ এ পর্যন্ত।